আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকেই প্রশ্ন করতেছো ভাইয়া মেডিকেলের পরে অনেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের পরীক্ষা দেওয়ার টার্গেট করতেছো। তো ভাই এখানকে চট্টগ্রাম ইউনিভার্সিটির টার্গেট করে আমি কিভাবে প্রিপারেশন নিব এবং কিভাবে প্রিপারেশন নিয়ে আমার মেডিকেল যে ব্যাকআপটা আছে এটা কিভাবে কাজে লাগাবো চবিতে। তো যদি কেউ বলে যে ভাই মেডিকেল প্রিপারেশন নিয়ে আসলে কোন ইউনিভার্সিটি চান্স পাওয়াটা ইজি, তো আমি বলবো হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি। কারণ কি বলতো, এখানকার সিট সংখ্যা অনেক বেশি এবং তুমি যদি বায়োলজি দাগাও এখানকার ট্রিপল ই সিএসইউ তুমি এখানে পাবা। তো তুমি জাস্ট ম্যাথ সাবজেক্টটা এখানে পাবা না। যদি তুমি বায়োলজি দাগাও শুধু এই ম্যাথ ছাড়া বাকি সব সাবজেক্ট তুমি পেয়ে যাবা। বায়োলজি দাগে তুমি ম্যাথ ছাড়া সকল সাবজেক্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমার তো ম্যাথ দরকার নেই, তোমার এখানে তোমার জন্য এগারোশো বিশটা সাবজেক্ট কিন্তু অ্যাভেলেবল আছে এবং ওয়েটিং থেকে প্রায় কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো এরকম পর্যন্ত টানে। এবং যারা মেডিকেল ব্যাকগ্রাউন্ডের থাকে তাদের থিওরি পার্টটা মূল বই ভিত্তিক প্রিপারেশন ভালো থাকে, যার ফলে তারা চবিতে কিন্তু আরামসে ভালো একটা মার্ক তুলতে পারে। তো তোমার যারা মেডিকেল প্রিপারেশন নিছো কোনো কারণে চান্স হয় নাই, তো তুমি একটু শ্রম দিলেই কিন্তু চবির যে বায়োলজিক্যাল ফ্যাকাল্টি কিন্তু অনেকটা সমৃদ্ধ এবং এখানকার ফার্মেসি, মাইক্রোবায়োলজি, অ্যাপ্লাইড কেমিস্ট্রি এই সাবজেক্টগুলো কিন্তু অনেক অনেক ভালো ল্যাব ফ্যাসিলিটিস রয়েছে, সাবজেক্টগুলো যথেষ্ট ভালো আছে, মানসম্মত। তোমরা চাইলে কিন্তু এই টপ এই যে টপ লেভেলের সাবজেক্টগুলোতে পড়তে পারবা। তো যদি এফোর্ট দাও তো মেডিকেল প্রিপারেশন নিও, তার সাথে যদি একটু কিছু অ্যাড করলেই তুমি কিন্তু টপ পজিশনে চলে আসতে পারবা। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো যে তোমার মেডিকেল প্রিপারেশন ছিল, পাশাপাশি তোমার আর কি কি পড়া দরকার, বাংলা ইংলিশ নিয়ে প্যারা খাচ্ছ এর জন্য কি কি পড়া দরকার সেগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো চলো কথা না বাড়াই। তো আমাদের চবি ক এক্সাম ব্যাচ, যেটা নতুন এক্সাম ব্যাচ, মাত্র দুইটা এক্সাম হয়েছে, তো অলরেডি কিন্তু ভর্তি চলমান আছে। যারা এখন থেকে রেগুলার চবির জন্য প্রিপারেশন নিতে চাও, চবি স্ট্যান্ড প্রশ্নে পরীক্ষা দিতে চাও এবং চবির জন্য যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো চাও, তারা আমাদের এক্সাম ব্যাচে দ্রুত এনরোল করে ফেলো। মাত্র একশো নিরানব্বই টাকায় তুমি এক্সাম ব্যাচে সকল অধ্যায় ভিত্তিক এক্সাম পেয়ে যাচ্ছ এবং শেষে কিন্তু ফাইনাল মডেল টেস্টও থাকছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত পেয়ে যাবো, অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু বিস্তারিত দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা চাইলে এনরোল করতে পারবা। তো চলো আমরা দেখি। তো প্রথমে দেখো বায়োলজির ক্ষেত্রে যদি বলি, তো বায়োলজির ক্ষেত্রে তুমি যে মেডিকেল প্রিপারেশন নিছো না, এখান থেকে তোমার আশি পার্সেন্ট প্রিপারেশন কভার হয়ে গেছে, ঠিক আছে? আশি পার্সেন্ট কভার হয়ে গেছে এবং এখানে তুমি যত বেশি পড়ছো তত তোমার পড়া লাগবে না, মানে এখানকার থেকে তুমি কমই পড়তে হবে। তুমি এখানে যতগুলো পড়ছো এতগুলো তোমার পড়ার প্রয়োজনই নাই, ঠিক আছে? এখান থেকে তোমার আরো বাদ দিতে হবে। তো তোমার মেডিকেলে আশি পার্সেন্ট প্রিপারেশন হয়ে গেছে এবং কিছু প্রশ্ন মেডিকেলের যে টাইপগুলো ওখান থেকে একটু ভিন্ন প্রশ্ন আসে, তো সেগুলো তুমি কই থেকে বুঝবা যে বাকি যে বিশ পার্সেন্ট প্রশ্ন কিছু অন্য টাইপের প্রশ্ন এগুলো আমরা কই থেকে পাবো? ওগুলো পাবো হচ্ছে আমাদের চবির প্রশ্ন ব্যাংক থেকে। তো প্রশ্ন ব্যাংকের বিগত দশ বছরের প্রশ্নগুলো তুমি যদি ভালো মতো সলভ করে যাও এবং এখানের প্রশ্নগুলো যে ব্যাখ্যা সহ এবং ব্যাখ্যা সহ তোমরা একটা প্রশ্ন ব্যাংক কালেক্ট করবা, পানকড়ি প্রশ্ন ব্যাংকটা কালেক্ট করবা, ঠিক আছে? অবশ্যই পানকড়ি প্রশ্ন ব্যাংকটা কালেক্ট করবা, ঠিক আছে? এই প্রশ্ন ব্যাংকটা আমি দেখছি এখানে ব্যাখ্যাগুলো অনেক সুন্দর মতো দেওয়া আছে এবং অনেক ব্যাখ্যা দেওয়া আছে যেগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। পানকড়িতে যথেষ্ট ইনফরমেটিভ ব্যাখ্যাগুলো দেওয়া থাকে, প্যারালাল অনেক তথ্য দেওয়া আছে যেগুলো থেকে তোমার কিন্তু ওইখান থেকে হুবহু প্রশ্ন চলে আসে, ঠিক আছে? তো এই কাজটা তোমরা করবা। তো আরেকটু তোমার যদি প্র্যাকটিস করতে চাও যে আরো বেশি ভালো পঁচিশে পঁচিশ পাইতে চাই, তার সাথে তাহলে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা পড়বা। তো তুমি যদি এইভাবে আগাও তুমি এখানে পঁচিশে পঁচিশ কমন পাবা, পঁচিশে পঁচিশ কমন পাবা, জবিতে পঁচিশে পঁচিশ। তো তুমি যদি একটা সাবজেক্টে একদম টপ মার্ক তুলতে পারো, তোমার সাবজেক্টে চান্স পাওয়ার কিন্তু মানে অনেকাংশে তুমি বেরিয়ে গেলা, আলাদাভাবে তো পাস নাই, তো এটাতে তুমি পঁচিশ তুললা, যে কোনো একটা তুমি কম তুললেও কিন্তু প্রবলেম হবে না। তো চেষ্টা করবা যেটাতে তুমি ভালো পারো, যেটাতে তোমার স্ট্রং জোন, ওইটাতে একদম ফুল মার্কটা যেন তুমি তুলতে পারো, এটা ট্রাই করবা, ঠিক আছে। এরপর আসো রসায়নের ক্ষেত্রে। তো রসায়নের ক্ষেত্রে তুমি যে মেডিকেল পড়ছো না, মেডিকেলের যে থিওরি পার্ট গুলা পড়ছো, উদাহরণ যেগুলো পড়ছো, এটা দিয়েই তোমার কভার হয়ে যাবে। কিন্তু তোমার প্র্যাকটিস করতে হবে, প্রশ্নটা কিভাবে আসে এটা তো জানতে হবে, তাই না? ছবিতে তুমি মেডিকেলের প্রশ্ন একভাবে আসে, দেখা গেল ছবিতে যদি আরেকভাবে আসে, তো তোমাকে জানতে হবে, তো প্রশ্নের ধরনটা তো তোমাকে বুঝতে হবে। তার জন্য তুমি কি করবা, ছবির প্রশ্ন একটা সলভ করবা। ছবির প্রশ্ন একটা সলভ করলে তুমি কিন্তু তোমার মেডিকেল প্রিপারেশন তুমি যে দিছো, যে টাইপের প্রশ্ন তার সাথে যে একটু ভিন্নতা রয়েছে, এই ভিন্নতা তুমি বুঝতে পারবা, ঠিক আছে? এই ভিন্নতা তুমি বুঝতে পারবা। তো এখানকার যে টপিক গুলা সেগুলো তোমার কিন্তু ইম্পর্টেন্ট। তো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে চবি-ক এক্সাম ব্যাচ, এখানে কিন্তু আমরা চবির জন্য যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক গুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো যার ফলে তুমি যখন একটা অধ্যায় চবির জন্য পড়বা, কোন কোন টপিক গুলো তোমার রিভিশন দেওয়া দরকার বেশি, সেগুলো তুমি খুব সহজেই জানতে পারছো, ঠিক আছে? তো এটা এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমরা পেয়ে যাবা, অলরেডি দেওয়া হয়েছে প্রথম পত্র, পরবর্তীতে দ্বিতীয় পত্র দেওয়া হবে। তো এর পাশাপাশি তুমি কি করো, প্র্যাকটিসের জন্য এই যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা দেখবা। তো তুমি যদি এই তিনটার কম্বিনেশন করতে পারো, তুমি এখানেও আরামসে বিশ প্লাস মার্ক তুলতে পারবা, ঠিক আছে? বিশ প্লাস মানে খুবই সুন্দর মতো পঁচিশে পঁচিশও তুলতে পারবা, যদি তুমি ভালো মতো তোমার কনসেপ্টটা ক্লিয়ার থাকে, প্রত্যেকটা টাইপের কনসেপ্ট ক্লিয়ার থাকে, তুমি এখানেও পঁচিশে পঁচিশ তুলতে পারবা, ঠিক আছে? এখানেও পঁচিশে পঁচিশ তুলতে পারবা যদি তোমার একটু বেসিকটা ক্লিয়ার করে যদি পড়তে পারো, ঠিক আছে? তো এত মানে প্যারা নেওয়ার দরকার নাই, তুমি কিন্তু এখানে ইজিলি প্রিপারেশন নিতে পারবা। জাস্ট তুমি যদি হতাশ না হও, তুমি নিজেকে আসলে বিশ্বাস রাখো যে আমি এক জায়গাতে হয় নাই, বাট বাকি যে পরীক্ষাগুলো আছে সেগুলো তো আমি ভালো করবো, ঠিক আছে? তো তুমি আসলে হতাশাকেই যদি নিয়ে বসে থাকো, তাহলে আলটিমেটলি তোমার যে সামনে যে সুযোগগুলো আছে সেগুলো তুমি মিস করে ফেলবা। তো একটার জন্য বাকি যে অনেকগুলো তোমার সুযোগ আছে এগুলো তো মিস করা যাবে না, তাই না? এটা সম্পূর্ণ একটা বোকামি হবে। তো তুমি একটা ভার্সিটিতে চান্স পাও, যদি তুমি অনেক বেশি প্যাশনেট হও মেডিকেলের প্রতি, তো পরে সেকেন্ড টাইম দিও, বাট এক জায়গাতে ভর্তি হয়ে নিজের পায়ের মাটির নিচেটা শক্তটা করো, ঠিক আছে? একটা পরিচয় তৈরি করো, বুঝতে পারছো? আচ্ছা, তো এরপর আসো ফিজিক্সের ক্ষেত্রে। ফিজিক্সের ক্ষেত্রে তোমরা অনেক সময় ভয় পাও, ভাই এখানে ম্যাথ মিলে টার্মগুলো আসে কিনা। এখানে সবগুলো প্রশ্ন থিওরি টাইপ, সবগুলো প্রশ্ন থিওরি বেস, এবং যে ম্যাথগুলো আসে সেগুলো তোমরা কিছু তড়িতের চলতড়িতের থেকে কিছু প্রশ্ন আসে, ওগুলো তোমরা সূত্র দিয়ে করতে পারবা। এবং চলতড়িৎ, স্থির তড়িৎ এই প্রশ্নগুলো তোমার একটু সেমিকন্ডাক্টরের কিছু ম্যাথ আসে, এগুলো সূত্র দিয়ে যদি বিকল্পের প্রশ্নগুলো সলভ করো, ওখান থেকে তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? তো এত বেশি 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 যেমন ঢাবিতে যাবি এই ইউনিট রাবি এই এখানে যে ম্যাথ মিলে টার্ম এইগুলা কিন্তু আসবে না, জাস্ট থিওরি প্রশ্নগুলো তুমি সলভ করবা এবং সূত্র ফর্মুলা, এখানকার তোমার ফিজিক্সের ক্ষেত্রে ফর্মুলাগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটা ফর্মুলা তোমার জানতে হবে, প্রত্যেকটা মাত্রা তোমার জানতে হবে, প্রত্যেকটা অধ্যায়ের মাত্রা, ফর্মুলা এবং উদাহরণ টাইপের, অর্থাৎ এটা কিসের, যেমন সান্দ্র বলের উদাহরণ কি, এই টাইপের যে উদাহরণ টাইপের যে প্রশ্নগুলো আছে এগুলো তোমাকে জানতে হবে। এবং ওই যে তোমার বৈশিষ্ট্যগুলো আছে না, বৈশিষ্ট্য ফিজিক্স তোমরা মেডিকেলের জন্য যে বৈশিষ্ট্যগুলো পড়তা, ওই যে বৈশিষ্ট্য সূচক প্রশ্নগুলো সলভ করতে হবে। অর্থাৎ তুমি মেডিকেলে যে দাগানো লাইনগুলো পড়ছো না মেডিকেলে, ওইগুলো পড়লেই মোটামুটি তোমার কভার হয়ে যাবে। পাশাপাশি তুমি চট্টগ্রাম ইউনিটের কোশ্চেন ব্যাংকটা ব্যাখ্যা সহ পড়বা, ঠিক আছে? ব্যাখ্যা সহ পড়বা। তো ব্যাখ্যা কই থেকে পড়বে, যে বাংলার প্রশ্নটা কালেক্ট করলে এখানে প্রচুর ব্যাখ্যা দেওয়া আছে। এই যে এখানকারও দেখো ফিজিক্সের ক্ষেত্রে তোমার যে টপিকগুলো অ্যানালাইসিস করা লাগবে, এই টপিক অ্যানালাইসিস গুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো তোমার আর কষ্ট করে কিন্তু অ্যানালাইসিস করতে হবে না, সময় নষ্ট করতে হবে না। ওই অ্যানালাইসিস ধরে ধরে প্র্যাকটিস করলে মূল বই থেকে দেখলেই অনেকটা প্রিপারেশন কভার হয়ে যাবে, ঠিক আছে? আর ভার্সিটি ক প্রশ্ন থেকে থিওরি পার্টটা তোমরা জাস্ট দেখবা, ঠিক আছে? থিওরি পার্টটা এবং যে ইজি ম্যাথ গুলো আছে, যেগুলো ইজি ম্যাথ, যেগুলো ইজি ম্যাথ, ঠিক আছে, সূত্র দিয়ে ডিরেক্ট করে দেওয়া হচ্ছে, এই টাইপের ম্যাথ গুলো দেখলে এখান থেকে কভার করতে পারবা। এবার সব বাংলা ইংলিশের ক্ষেত্রে, বাংলা ইংলিশটা কি করবা, বাংলা ইংলিশে কিন্তু তোমার তিন পাইতে হবে, তিন পাঁচ মার্ক হচ্ছে কত তিন, এবং ইংলিশে তোমাকে চার পাইতে হবে, ঠিক আছে? পাস করার জন্য তোমাকে চার পাইতে হবে, তাছাড়া তুমি কিন্তু ফেল করবা, তোমার কিন্তু রেজাল্ট বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তো এর জন্য এটা আসলে অনেকে ভয় পায়। তো বাংলা যে প্রথম, বাংলা প্রথম পত্র থেকে এখানে প্রশ্ন বেশি হয়ে থাকে, ঠিক আছে? বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন আসে থাকে বেশি, বাংলা প্রথম পত্র। তো বাংলা প্রথম পত্রগুলো তোমরা ভালো করে দেখবা, এবং এখান থেকে কোথা থেকে প্রশ্ন আসে, লেখক পরিচিতি থেকে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে? লেখক পরিচিতি, লেখক পরিচিতি তুমি প্রশ্ন পাবাই, লেখক পরিচিতি থেকে প্রশ্ন পাবা, এবং গুরুত্বপূর্ণ লাইন, ঠিক আছে? গুরুত্বপূর্ণ লাইন, গুরুত্বপূর্ণ লাইন, এখানে কবিতার লাইনও তোমাকে তুলে দিবে, বুঝছো? কবিতার লাইন বলবে যে এই পরের লাইন কোনটা, কবিতার লাইন। আর এই যে বাংলা ব্যাকরণ। তো এটা সুন্দর অ্যানালাইসিস কিন্তু আমাদের এক্সাম ব্যাচেও দেওয়া আছে। তো তুমি যদি ভর্তি হও, তো তোমরা যারা টপিক অ্যানালাইসিস পারছো না ভাই কোন কোন টপিক ইম্পর্টেন্ট, সেই টপিক অ্যানালাইসিস গুলো পেয়ে যাবা। আমাদের গ্রামার কোন টপিক গুলো আসে, বাংলা প্রথম পদে কোন টপিক গুলো আসে, এগুলো তোমরা আমাদের ওখানে পেয়ে যাবা, ঠিক আছে? সেম কেস ইংলিশের ক্ষেত্রে তুমি জাস্ট যে বাংলার জন্য যেভাবে একাডেমিকে পড়ছিলে না, অত কিছু পড়তে হবে না, জাস্ট লেখক পরিচয়টা ভালো করে পড়ো, কে কোন বই লিখছে, এবং গুরুত্বপূর্ণ কিছু লাইন আছে না যেগুলো থেকে প্রথম পত্র ভিতর থেকে গদ্য থেকে প্রশ্ন আসে, ওগুলা দেখবা। এবং কবিতার ক্ষেত্রে তোমার একটু লাইন থেকে আসবে যে কোন ধরনের মাত্রাবৃত্ত নাকি ছন্দবৃত্ত, এই লাইনের পরের লাইন কোনটা হবে, বা এই এই লাইনটা একটা লাইন দেওয়া থাকবে, বলবে যে এই লাইনটা তোমার পাঠ্য বইয়ের কোন পদ্যের অংশ, এই টাইপের প্রশ্ন তোমাকে দিতে হবে। তো তুমি চেষ্টা করো কবিতাগুলো একবার রিডিং করে যাও, ঠিক আছে? একবার রিডিং করে যাও বাংলার ক্ষেত্রে। এবার ইংলিশের ক্ষেত্রে, তো ইংলিশের ক্ষেত্রে তুমি যে মেডিকেল প্রিপারেশন নিছিলা না, মেডিকেলের যে গ্রামার পার্টটা নিছিলা, এই গ্রামার পার্টে কিন্তু অনেক অনেক কভার হয়ে যাবে, ঠিক আছে? গ্রামার পার্টে তুমি যদি এগুলো রিভিশন দাও, তো এগুলো গ্রামার পার্ট তোমার কাছে ইজি, কারণ এখানে নর্মাল কি আসে বলতো, প্রিপোজিশন, পার্টস অফ স্পিচ, তারপর হচ্ছে ভয়েস, ন্যারেশন, ট্যাগ কোশ্চেন, তারপর রাইট ফর্ম ভার্বস, এই প্রশ্নগুলো এখান থেকে এসে থাকে। তুমি মেডিকেলে যে ইংলিশ প্রিপারেশন নিছো, এটা নিয়ে তোমার সমস্যা হবে না। তোমার এক্সট্রা করে সময় দিতে হবে বাংলাতে। তুমি যদি বাংলাতে এক্সট্রা করে সময় দিতে পারো, এখানে দশ মার্ক তো সাত আট তুলতে পারো, তো ওভারঅল প্রিপারেশন তোমার যদি দেখো, তোমার কিন্তু এখানে চান্স পাওয়া, চবিতে চান্স পাওয়া কিন্তু টাফ হয়ে যায়, কারণ সহজ প্রশ্ন কাটমার্ক কিন্তু অনেক বেশি আসে। তো তোমার কিন্তু ভালোভাবে যদি চান্স পাইতে চাও, তো তোমার কিন্তু এখানে নব্বই প্লাস টার্গেট রাখতে হবে, ঠিক আছে? তুমি যে টপের মধ্যে থাকতে চাও, তোমাকে নব্বই প্লাস টার্গেট রাখতে হবে যে আমি এক থেকে একশোর মধ্যে থাকবো, টপ হান্ড্রেডের মধ্যে, ঠিক আছে? টপ হান্ড্রেডের মধ্যে। তো আর যদি নর্মালি সাবজেক্ট পেয়ে যাও, তাহলে সেক্ষেত্রে তোমাকে আশি টার্গেট করতে হবে, মিনিমাম আশি টার্গেট করতে হবে একশোর মধ্যে, ঠিক আছে? একশোর মধ্যে তোমাকে অবশ্যই আশি টার্গেট করতে হবে, তাছাড়া কিন্তু বলা যাচ্ছে না। যদি প্রশ্ন একটু কঠিন হয়ে থাকে সেই ক্ষেত্রে কাটমার্ক কমে আসবে, বা প্রশ্ন গত বছরের মতো যদি হয়ে থাকে বা বিগত বছর যেভাবে হচ্ছে কারণ প্রশ্ন যখন শিফট ভাবে হয় না, তখন প্রশ্ন কিন্তু কঠিন থেকে সহজ হয়ে যায়, ঠিক আছে? আর যখন আলাদাভাবে শিফট থাকে তখন কিছু শিফটে সহজ, কিছু শিফটে কঠিন, তো এটা একটা ঝামেলা থাকে, কিন্তু সিট আবার আলাদাভাবে থাকে না। বাট যখন একসাথে হয় তখন কিন্তু সবাই একবারে পরীক্ষা দেয়, একটা প্রশ্নে পরীক্ষা দেয়, তো প্রশ্নের মানটা একটু ইজি থাকে। তো ইজি প্রশ্নে তোমার কিন্তু কাটমার্ক অনেক বেশি হয়ে যায়। যেমন তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় এটা কিন্তু গত বছরের থেকে অনেকটা সহজ ছিল, জিকে কিন্তু অনেক সহজ ছিল, বায়োলজি পার্টটা মোটামুটি সহজ ছিল, ঠিক আছে? তো এই জন্য কিন্তু কাটমার্কটা অনেক হাই হয়ে গেছে। তো প্রশ্ন যেখানে সহজ কাটমার্ক কিন্তু ওখানে অনেক বেশি। আর ইজি প্রশ্ন যারা ভুল করবা তাদের জন্য কিন্তু অনেকটা টাফ, কারণ থিওরি প্রশ্ন অনেকেই তোমরা ভুল করে ফেলো। তো এই জন্য কি করতে হবে, তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। বাসায় বসে টাইমার ধরে বেশি বেশি এমসিকিউ প্র্যাকটিস করবা এবং নিজে নিজে সলভ করার চেষ্টা করবা। একটা প্রশ্ন তুমি একবার পড়ছো তার মানে যে তোমার সারা জীবন মনে থাকবে তা কিন্তু না, তুমি ওই জিনিস দুই দিন পরে ভুলে যাবা। বাট কি করতে হবে, তোমাকে আবার রিভিশন দিতে হবে, তোমাকে সবসময় রিভিশনের মধ্যে থাকতে হবে। তুমি দুই দিন আগে যা পড়ছো চেষ্টা করো এক ঘন্টা সময় আগের পড়াগুলো রিভিশন দেওয়ার। তো তুমি যদি বারবার রিভিশন না দাও, মাথার মধ্যে যদি বারবার রিপিট না করো, তোমার তো এটা স্থায়ী ব্রেনে পরিণত হবে না। আমরা পড়তেছি এতগুলা, বাট আমার মনে থাকছে এতটুকু, তাহলে তো হবে না, আমাদের অ্যাটলিস্ট এতটুকু তো মনে রাখতে হবে। তো এই জন্য কি রেগুলার তোমার বিগত বছরে যে বিগত সালের যে প্রশ্নগুলো সেগুলো তুমি সলভ করো, ইয়ার ওয়াইজ যে প্রশ্নগুলো, ইয়ার ওয়াইজ প্রশ্নগুলো সলভ করলে কি হয়, তোমার হচ্ছে বিগত সবগুলো অধ্যায় রিভিশন হয়ে যায়, ঠিক আছে? ইয়ার ওয়াইজ প্রশ্নে তোমার প্রত্যেকটা অধ্যায় রিভিশন হয়ে যাবে। এটা কিন্তু অনেক একটা ভালো একটা বিষয়, কারণ প্রত্যেকটা অধ্যায় তোমার মাথার মধ্যে তখন কি খেলতেছে, প্রত্যেকটা অধ্যায়ের তথ্যগুলো তোমার মাথার মধ্যে সাজাচ্ছে। বাট তুমি যখন অধ্যায় ভিত্তিক দেখবা, একটা অধ্যায় পড়তেছো, দেখবা যে আরেক অধ্যায় হারাই গেছে। তো এই জন্য লাস্ট এক মাস তোমরা কি করো, ইয়ার ওয়াইজ যে প্রশ্ন ব্যাংকটা আছে পাম করে ওখান থেকে দেখো, ঠিক আছে? আর যে টপিক অ্যানালাইসিস করে ওখান থেকে বইগুলো দেখো। তুমি চাইলে কিন্তু ফিজিক্সের পার্টটা, যখন ফিজিক্স পড়তেছো তুমি চাইলে ফিজিক্সের প্রশ্নগুলো ভেক্টর পড়ছো, ভেক্টর প্রশ্নগুলো তুমি ইজিলি বের করতে পারতেছো না, দেখলে ফিজিক্সের পার্ট আলাদা করে দেওয়া আছে, তো ওখানে ভেক্টর প্রশ্নগুলো হ্যাঁ এটা সলভ করলাম। তাহলে মূল বইটা সলভ করার আগে তুমি অবশ্যই প্রশ্ন ব্যাংকটা দেখবা, ঠিক আছে? মূল বই সলভ করার আগে প্রশ্ন ব্যাংকটা আগে দেখে নিবা, প্রশ্ন ব্যাংক থেকে দেখে দেন একটা ধারণা নিবা যে আসলে এই অধ্যায় থেকে কেমন প্রশ্নগুলো আসে, সেগুলো অনুযায়ী তুমি বইটাকে পড়বা। আর প্রশ্ন ব্যাংকটা না দেখলে তোমার কাছে বই মনে হবে কি পড়বো, সবই তো পড়ছি বা আর নতুন কিছু পড়ার আছে কিনা, তো কনফিউশন পড়ে যাবা। বাট তুমি যদি প্রশ্ন ব্যাংকটা আগে দেখো, দেখার পরে যদি বইটা দেখো তো বুঝতে পারবা যে আসলে এই যে এখান থেকে প্রশ্ন আসছে তাহলে আমি এটা পড়ি। তো এই জিনিসগুলো তোমার কিন্তু অনেক বেশি ট্রিগার করবে। তো চেষ্টা করবা প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করে পড়ার এবং বিগত দশ বছরের প্রশ্ন ব্যাখ্যা সহ ভালো মতো পড়ার। দেখবা যে প্রচুর প্রশ্ন রিপিট হয়, অনেক প্রশ্ন ছবিতে রিপিট হয়েছে, ঠিক আছে? তো একটা অধ্যায় দুই তিন বছরের প্রশ্ন দেখবা সলভ করলে পরের আগের বছরে দেখবা যে অনেক প্রশ্ন এখান থেকে রিপিট হয়েছে, ওই টপিকগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে, ঠিক আছে? এর জন্য কাটমার্ক কিন্তু বেশি হয়ে থাকে, কারণ এই যে প্রশ্ন সবাই প্যাটার্ন বুঝে গেছে আগে, আগে কিন্তু কাটমার্ক এত ছিল না, এখন সবাই বুঝে গেছে আসলে প্রশ্ন কই থেকে আসে, ধরে ফেলছে, যার ফলে কাটমার্ক কিন্তু অনেক বেড়ে গেছে। তোমাকে কিন্তু এখন অ্যালার্ট থাকতে হবে, যে যে টপিক থেকে আসে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন তোমাকে নিয়ে পরীক্ষায় বসতে হবে। যেহেতু এখনো প্রায় সময় আছে তোমার হাতে, তো এক মাসের মতো সময় আছে, তো তুমি যথেষ্ট এক মাসের বেশি সময় আছে, তো এগুলা কিন্তু কাজে লাগাতে পারবা, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা থাকবে।
আর আমরা যাদের এক্সাম আছে ভর্তি হবে আমাদের, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও আমাদের এনরোল করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো এক্সাম কিন্তু অলরেডি দুইটা হয়ে গেছে, দুইটা এক্সাম তোমরা দিতে পারবা এবং টপিক অ্যানালাইসিসগুলো দেওয়া আছে আমাদের প্রাইভেট গ্রুপে, তো ওখান থেকে দেখে নিতে পারো তোমরা, ঠিক আছে? ওগুলো দেখলে মোটামুটি তোমার পড়াটা সহজ হবে, অল্প সময়ের মধ্যে সহজ। আর ফিটাও কিন্তু হাতের নাগালেই, মাত্র একশো নিরানব্বই, আমরা কিন্তু এত বেশি ফি রাখি নাই তোমাদের সুবিধার্থেই, ঠিক আছে? অল্প টাকায় একটা ভালো গোছালো প্রিপারেশন। এখানে গাইডলাইন সেশনের জন্য কিন্তু জুম মিটিং হবে, ওয়ান টু ওয়ান তোমার প্রবলেমগুলো তুমি সলভ করতে পারবা, আমাদের সাথে কথা বলতে পারবে। এটাই তো ভাই বড় বিষয়, তাই না? তুমি একটা যার কাছে পড়তেছো বা যার আন্ডারে আছো তার সাথে তুমি কথা বলতে তোমার প্রবলেমগুলো তুমি শেয়ার করতে পারছো, এটা তো আমার ডিরেক্ট তুমি কথা বলে সলভ করে নিতে পারছো, এটা কিন্তু অনেক একটা বড় একটা অপরচুনিটি, ঠিক আছে? তো এই সার্ভিসগুলো কিন্তু তুমি আমাদের এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো আর কথা না বাড়াই, তো এইভাবে যেভাবে বললাম এইভাবে প্রিপারেশন নিতে থাকো, ইনশাআল্লাহ তুমি চবিতে একটা ভালো একটা পজিশন ক্র্যাক করতে পারবা। সবার জন্য দোয়া দোয়া থাকবে। আর যদি কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবা, আমি পরবর্তীতে ওই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।